প্রধান অতিথি আপনার গোবিন্দপুরী আহমদ শহীদ সাহেব, তাইন আইবা, তান সাহেবজাদাও আইবা। আল্লাহ তাবারক তাআলার লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তাবারক তাআলায় আমরারে মানবকুলো জন্ম দিছইন এবং আমরারে মুসলমান বানাইছইন, ইমানদার বানাইছইন। আল্লাহর লাখ লাখ শুকরিয়া আদায় করিয়ার। আল্লাহ তাবারক তাআলায় আমরারে অউ ইমানদারর কুলো জন্ম দিয়া আমরা আল্লাহর গেছে কামনা করিয়ার আল্লায় ইমানর সাথে খাতিমা বিল খয়র নসিব ফরমাইতো প্রত্যেক মুসলমান। আমরা বর্তমানে দারুল কিরাত এলাহিয়া হাফিজিয়া আলিয়া মাদ্রাসার বাৎসরিক জলসা ও দস্তারবন্দি উপলক্ষে দ্বীনি সম্মেলন অনুষ্ঠিত অইব আগামী 3 ডিসেম্বর রোজ বুধবার সকাল 10 ঘটিকা থাকি পরদিন 10 ঘটিকা পর্যন্ত। এই মাদ্রাসা অবস্থিত অইল কিলরবন্দ নয়াবাজার পাথারকান্দি বুরুঙ্গা জিপির মধ্যে সারাগাঁও। এই মাদ্রাসার আগামী কালকে জলসা, এই জলসার সভাপতি থাকবা আলহাজ হজরত মৌলানা শেখ জিয়াউদ্দিন আহমদ সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা ও কেন্দ্রীয় মুলক্কিন উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামির বদরপুর। সহসভাপতি হিসাবে উপস্থিত থাকবা আলহাজ শেখ হজরত মৌলানা আব্দুস সালাম সাহেব, অবসরপ্রাপ্ত শিক্ষক, রাতাবাড়ি সিনিয়র মাদ্রাসা। এই জলসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবা আলহাজ হজরত মৌলানা শেখ আহমদ সঈদ সাহেব, খানকায়ে মদনী, গোবিন্দপুর, পূর্ব কাছাড়। আরও বিশিষ্ট অতিথিবৃন্দ অকল আছইন। আলহাজ হজরত মৌলানা শহীদ আহমদ সাহেব, হাসানপুরি, বদরপুর, আলহাজ হজরত মৌলানা আসাবুদ্দিন সাহেব, কমলাটিলা, হজরত মৌলানা রায়হান উদ্দিন সাহেব, ইমাম, মানিকপাড়া জামে মসজিদ, হজরত মৌলানা হেলাল আরশদ সাহেব, সাহেবজাদা গোবিন্দপুরী, হজরত মৌলানা শাহাবুদ্দিন সাহেব, খাটলতলি, আরও বিশিষ্ট ওয়াইজ সাহেবান উপস্থিত থাকবা। এই মাদ্রাসার জলসায় আগামীকালকে আপনারা দেশবাসীর নিকট আমি বিনীত অনুরোধ করিয়ার, আপনারা এই মজলিসো সব উপস্থিত অইয়া এই ওয়াজ মাহফিলরে সাফল্যমণ্ডিত করিয়া তুলার লাগি আমি আহ্বান জানাইয়ার। আমি মাদ্রাসা কমিটির পক্ষ থাকিয়া এবং মাদ্রাসার আসাতিজায়ে কেরাম অকলর পক্ষ থাকিয়া আমি অনুরোধ জানাইয়ার, আপনারা গ্রামবাসী, এলাকাবাসী এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আপনারা এই মাদ্রাসায় উপস্থিত অইয়া মাদ্রাসার জলসারে কামিয়াব করার লাগি আমি বিনীত অনুরোধ জানাইয়ার। এই মাদ্রাসার থাকা খাওয়ার ব্যবস্থা আপনারার লাগি করা অইছে, আপনারার যাতায়াতরও ব্যবস্থা করা অইছে। আপনারা সব উপস্থিত থাকিয়া এই মাদ্রাসারে আপনারা দোয়া দিবার অনুরোধ জানাইয়া আমি আমার কথারে শেষ করলাম।
الحمد لله، نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، Darul Qirat Alahia Hafizia Alia মাদ্রাসার সপ্তম বাৎসরিক জলসা ও দস্তারবন্দি উপলক্ষে দ্বীনি সম্মেলন। আপনারা আমাদের এই মহতী মাহফিলে হাজির হইয়া মাদ্রাসার পড়াশোনা, মাদ্রাসার কামকাজ দেখবেন। অতএব কিভাবে মাদ্রাসাটা আগামীতে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করা যায়, আপনারা আমাকে জেহেন দিবেন। ওখানেও আমার বক্তব্য শেষ করলাম। وما علينا إلا البلاغ.